আওয়ামী লীগকে বাদ দিয়েছে, এটার আমি কোনো অর্থ দেখি না। আওয়ামী লীগকে আপনি দল হিসেবে বাদ দিতে পারেন না।
জিএম কাদের, গোলাম মোহাম্মদ কাদের, এই গোলাম আজকে বলেছে যে সে বাংলাদেশে কোনো পাতানো নির্বাচন হতে দিবে না। তার এত বড় সাহস, দুঃসাহসিকতা, কথা বলার সাহস, 24-এর এই গণ রক্ত দিয়ে আমরা এইরকম গাদ্দার যে নাকি ভারত থেকে এসে ঢাকা এয়ারপোর্টে বলেছিলেন যে ভারতকে জিজ্ঞাসা না করে আমি কিছু বলতে পারবো না। এই ভারতের দ্বিতীয় গোলাম হাসিনা হলেন 1 নাম্বার গোলাম, আর জাতীয় পার্টি হলো 2 নাম্বার গোলাম। এই 2 নাম্বার গোলামকে বাংলাদেশ থেকে উৎখাত করার জন্য বাংলাদেশের তরুণ সমাজকে যেখানে তাকে পাবে সেখানেই জুতাপিটা করার অনুরোধ করছি আমি।
আমি জানি ইসলামী আন্দোলনের নেতা যখন ডাক দেন, যদি এক ঘন্টার নোটিশও ডাক দেওয়া হয়, ঢাকা শহরের লক্ষ মানুষের ঢল নামে এবং তার নির্দেশে আপনারা লক্ষ মানুষ জীবন দিতেও প্রস্তুত। কিন্তু এই মানুষগুলোকে যদি আমি প্রশিক্ষিত করতে পারি সঠিকভাবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে, কিভাবে বাতিলের চ্যালেঞ্জের মোকাবেলায় কথা বলতে হবে, কিভাবে আমার জনশক্তিকে দেশ পরিচালনার জন্য প্রশিক্ষিত করতে হবে, এই কাজটা যদি করতে পারেন, পৃথিবীতে আপনাকে কেউ আটকাতে পারবে না।
আওয়ামী লীগের পরীক্ষিত বন্ধু হিসাবে জাতীয় পার্টি তারা তাদের অবস্থান কিন্তু বারবার জানান দিচ্ছে।
দাঁড়ান, ভিডিওটা যেহেতু ক্লিক করেছেন আর ভিডিও শুরুতে যেহেতু কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর অংশ বিশেষ দেখেই ফেলেছেন, তো আমি সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি একটু দেখে যাবে। যে কয়জন বিশ্লেষকের বিশ্লেষণ আপনারা ভিডিও শুরুতেই শুনেছেন, আমি বলবো সেই বিশ্লেষণের শিরোনাম যেহেতু শুনেছেন, একটু মনোযোগ সহকারে বিস্তারিত শুনে যাবেন। কেন আমি প্রথমে এই কথা বলতেছি, তার কারণ একটাই, সেটা হলো যে আজকের ভিডিওটি খুবই আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট সেটা কি আমরা মোটামুটি সকলে একটু জানি। যেমন সেনা প্রধান জনাব ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনীকে নিয়ে প্রায় অনেকদিন যাবৎ সোশ্যাল মিডিয়া গরম হয়ে আছে। তারা যে হাসিনা থাকাকালীন দেশের মানুষের সাথে বেইমানি করেছে সেটার ফয়সালা এখন হচ্ছে, কিন্তু এ নিয়েও অনেক ধরনের কারচুপি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। এ নিয়েও কিন্তু এখন সবাই উদ্বেগ প্রকাশ করছে, নানান বিশ্লেষক নানানভাবে বিশ্লেষণ করছে। তো দর্শক, আমি বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে সবকিছু জানতে পারবেন। আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে নিয়ে যাব। তো ভিডিওগুলো দেখার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আছেন, তারাও দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন। আমরাও বলে আসছিলাম যে বিষয়টি, এবং সবার আগে ধন্যবাদ জানাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর সহ যেসব বিচারকরা সেখানে আছেন, সে সাথে সরকারকেও ধন্যবাদ জানাইতে চাই যে সেনাবাহিনীর ১৫ জনকে পিছমোড়া দিয়ে তারপরে এই ইয়াতে নিয়ে যাওয়ার জন্য, আজকে ট্রাইব্যুনালে হাজির করানোর জন্য। আপনারা জানেন যে তাদেরকে ট্রাইব্যুনালে শুনানির পর গারদে পাঠানো হয়েছিল। সেখান থেকে তাদের বিশেষ জেল, যেটা ওয়াকারের পালিত স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, সে হঠাৎ করে খুব তাড়াহুড়ো করে আপনারা দেখেছেন যে বিশেষ জেল, সাব জেল সেটা গঠন করেছে। সেই সাথে আমরা এই অনুষ্ঠানে আসার আগে আমাদের ব্যারিস্টার ফখরুল ভাই বলছিলেন যে নতুন একটি গাড়ি দেখেছেন আজকে, যে গাড়িতে করে তাদেরকে আনা হয়েছে। তো শীতাতপ নিয়ন্ত্রিত এই গাড়িতে করে আনা হলো। আমরা আজকে প্রাপ্তি যেমন আছে, এই প্রাপ্তির পাশাপাশি ওয়াকারের শয়তানি যে এখনো বন্ধ হয় নাই সেই বিষয়গুলো নিয়েও কথা বলবো।
আমরা ব্রিগেডিয়ার হাসান নাসির আপনাকে দিয়ে শুরু করি। কেমন দেখলেন আপনাদের সেনাবাহিনীর ১৫ জনকে? এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম এই ধরনের ঘটনা ঘটলো। প্রত্যাশা, প্রাপ্তি, ভালো লাগা, আরো চাওয়া কি কি বাকি আছে?
ধন্যবাদ ইলিয়াস ভাই এবং আমার সাথে সহ-আলোচকবৃন্দ এবং দর্শকবৃন্দ যারা দেখছেন। এটা নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে একটা বিরল ঘটনা, দুঃখজনক, লজ্জাজনক ঘটনা এবং আমাদের সশস্ত্র বাহিনীর জন্য দায় মুক্তি বা কলঙ্ক মুক্তির একটা প্রচেষ্টার দিন হিসেবে আমরা মনে করছি। যে ঘটনাটা ঘটেছে এটা নিয়ে অনেক ধরনের অপপ্রচারের অবসান ঘটেছে আজকে, যে সেনা সদস্যদেরকে বিচার সেনা সামরিক বাহিনীর কোর্টে কেন হবে না, কেন এটা আইসিটিতে আসবে, এ নিয়ে তর্ক বিতর্ক এবং তাদেরকে সেনা হেফাজতে রেখে বিচার করা হবে, বিভিন্ন রকম তর্ক বিতর্কের পরে যেটা হলো, আমি মনে করি এটা একটা বিশেষ ব্যবস্থায় সিদ্ধান্তটা হয়েছে যেটা ক্ষণস্থায়ী হওয়া উচিত, যেটা স্থায়ী হওয়া উচিত না। এরা যদি কোনো রাষ্ট্রীয় কাজে অপরাধী হতো, যে দায়িত্ব পালনে, রাষ্ট্রীয় দায়িত্ব পালনে এই ধরনের কোনো, যেরকম আমি উদাহরণ হিসেবে বলতে পারি, এনএসআই অতীতে এনএসআই ডিজি, ডিজিএফআই ডাইরেক্টর, তাদেরকে রাষ্ট্রীয় দায়িত্ব পালনের বিভিন্ন ঘটনায় অপরাধী করে বিচার করা হয়, তাদেরকে নর্মালি কয়েদি হিসেবে ট্রিট করে জেলে আদালতে আনা নেওয়া করা হয় এবং জেলখানাতেও স্বাভাবিকভাবে তাদেরকে রাখা হয় কোনো রকম ক্লাস ছাড়া। এই পরিপ্রেক্ষিতে যে অপরাধে এই 15 জন অফিসারকে দায়ী করা হয়েছে, মানবতার বিরুদ্ধে অপরাধ, সুতরাং এবং এটা সামরিক আইনের কোনো ধারায় বিচারের কোনো সুযোগ নাই। এই অপরাধটা তারা করেছে র্যাবে এবং ডিজিএফআই বা এনএসআই বা সেনাবাহিনীর বাইরে দায়িত্ব পালনকালে এবং মানবতার বিরুদ্ধে অপরাধ, এবং এটার মামলা ফাইল হয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল কোর্ট, যেটা অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলা বা পর্বত মানে ইয়ে কোর্ট বা সশস্ত্র বাহিনীর কোর্টের উপরে অবস্থান করে। সেই আদালতের দায়েরকৃত ওয়ারেন্টের আসামিদেরকে হাজির করতে সেনা কর্তৃপক্ষ আমি মনে করি একেবারে শেষ দিনে শেষ সময় এনে হাজির করেছে, যেটা উচিত ছিল না। সে আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্টের যে পরিবর্তন নিয়েও যে প্রশ্ন করা হচ্ছে সেটাও আমি অবান্তর মনে করছি। অতীতেও এই আইনের বিভিন্ন ব্যত্যয় ঘটনা হয়েছে, বিভিন্ন সময় পরিবর্তন করা হয়েছে। আইসিটির অ্যাক্টে যেটা হয়েছে, যেটা বলা যায় বিচারের নামে অবিচার, সে ধরনের কিছু হবে না বলেই এই আইনকে মানে সঠিকভাবে আন্তর্জাতিক মান যাতে হয় সেই জন্য একজন ইন্টারন্যাশনাল কনসালটেন্ট লয়ারকে রীতিমতন আইসিটিতে রেখে তার অ্যাডভাইসে কাজটা করা হচ্ছে, যেটা আইসিটির আইনটাকে যেন সুষ্ঠুভাবে প্রয়োগ হয়। সেই পরিপ্রেক্ষিতে দায়েরকৃত ওয়ারেন্ট আমি মনে করি এটা সঠিক হয়েছে এবং তাদেরকে অন্যান্য যে কোনো ক্রিমিনালের মতন হাজির করলে সেটা স্বাভাবিক ছিল। এসি বাসে যেটা অলরেডি আলাপ হয়েছে, এটা স্বাভাবিক কোনো বিষয় নয়। এই বিশেষ ধরনের একটাই বাংলাদেশে একটাই বাস আমাদের নজরে আসছে, আর যেন এরকম বাস আমরা না দেখি বা অন্যান্য সকল আসামিদের মতনই যেন তাদেরকে ট্রিট করা হয়। এবং ক্যান্টনমেন্টে যেটা সাবজেল করে রাখা হয়েছে, আমি জানি না আরো যে বিচার কার্যক্রম চলছে সেখানে যদি নতুন কোনো আসামি হয়, সবাইকে ক্যান্টনমেন্টে এই সাবজেলে এই সীমিত এই বিল্ডিং এর কয়েকটা রুমে রাখা সম্ভব কিনা, তখন তাদের বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া হবে, এই বিষয়গুলো আমি মনে করি বাংলাদেশের একটা স্ট্যান্ডার্ড রুলের আওতায় থাকা উচিত সবকিছু, এবং সবার জন্য যে আইন সমান, বিচার সমান, সেটাই প্রমাণ করা উচিত। কারণ আমরা জেলখানায় ইতিমধ্যে বিচারাধীন আসামি হিসেবে প্রধান বিচারপতিকে পেয়েছি এবং প্রধান নির্বাচন কমিশনার আছেন, মন্ত্রীরা আছেন, এমপিরা আছেন, আইজিপিরা আছেন, সেক্রেটারিজ আছেন। তাদেরকেও যেভাবে বিচার প্রতিদিন আদালতে হাজির করা হয়, একইভাবে আমি মনে করি হাজির করা উচিত অন্য যে কোনো নাগরিকের মতো। আমি মনে করি যে যেটা শুরু হয়েছে এটা গ্রহণযোগ্য, তবে মোটেও সুষ্ঠু না, সঠিক না। তবে কোন অবস্থাতেই সেনাবাহিনীর কোনো সুযোগ ছিল না এদেরকে এই ট্রাইব্যুনালে হাজির না করার। আমি মনে করি যে সমস্ত প্ররোচনা ছিল, প্রভোকেশন ছিল, এগুলাকে ওভারকাম করে সেনাবাহিনী প্রধান সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটা আরো দ্রুত হস্তক্ষেপ করলে আরো বেশি ভালো হতো। ধন্যবাদ।
জি, ব্যারিস্টার ফখরুল ইসলাম স্যার, আপনার এখানে আইনের কোনো ব্যত্যয় বলবো না, মানে পার্সিয়ালিটি দেখছেন কিনা আইন প্রয়োগের ক্ষেত্রে?
জি আমি তবে আজকে আমাদের আগের আলোচনার ধারাবাহিকতায় কথাটা বলি যে আমাদের ধারণা ছিল যে আদালতের চৌকাঠ পেরিয়ে তারা আসামি হবে, সেটা যে আজকে করেছে সেজন্য একদিক থেকে ভীষণ খুশি যে সেনাবাহিনী সার্বভৌমত্বের প্রতি, তার মধ্যে তাদের যে কিছু সংখ্যক এই রকমের অপরাধী তারা যে আজকে আদালতের চৌকাঠ পেরিয়ে আসামি হয়েছে সেটা একটা ভালো দিক। পুরো সেনাবাহিনীকে তো আর দোষ দেওয়া যাবে না, কারণ সেনাবাহিনী অনেক ভালো ভালো অফিসার হয়তো এখনো আছেন, নিশ্চয়ই আছেন। তো যে কয়জন অপরাধ করেছেন, দুর্নীতিতে গুম কমিশন যাদেরকে পেয়েছেন তাদের নামেই শুধু ওয়ারেন্ট ইস্যু করেছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল। তো আজকে তাদেরকে যে স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হয়েছে তাতে আমি একটু ব্যথিত হয়েছি, কারণ তারা যে সাবজেল থেকে এসেছে আমার মনে হয় তারা সাবজেলেই চলে গিয়েছে। এখন কোশ্চেন হলো দুটো, আদালত বলেছে জেলে প্রেরণ করা হোক, এখন জেল কোড অনুসারে হলো জেলারের মানে জেল সুপার, জেলার জেল কর্তৃপক্ষের দায়িত্ব তাদেরকে কোথায় রাখবেন, that is একটা কথা সত্য। কিন্তু অন্যান্য আসামিদেরকে যেহেতু কোনো সাবজেলে রাখার ব্যবস্থা নাই, তাহলে এক্ষেত্রে তাদেরকে আবার ওই ক্যান্টনমেন্টের মধ্যে যে সাবজেল, তারা আসামি হওয়ার আগেই যে সাবজেল গঠিত হয়েছে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে, সেইখানেই তাদেরকে নিয়ে গিয়েছে, সেটা আমার কাছে ভালো মনে হয় না। কারণ তারা যদি কাশিমপুর বা কেরানীগঞ্জে থাকতো তাদেরকে কিন্তু তারা কিন্তু আইন অনুসারে জেল কোড অনুসারে তারা এমনিতেই ডিভিশন পাবে। কিন্তু সমস্যা হলো অন্য, ওই সাবজেলে থেকে তারা ভিডিও কনফারেন্স করতে পারবে কিনা, তাদের টেলিফোনের অ্যাক্সেস আছে কিনা, তাদেরকে ওয়াইফাই ব্যবস্থা আছে কিনা, আমার মনে হয় সেই সবগুলোর উপরে হয়তো একটু নজরদারি রাখতে হবে যে তারা কোনো ষড়যন্ত্রের অংশ হচ্ছে কিনা আবার নতুন করে, কারণ কত রকমের ষড়যন্ত্রের কথাই তো শুনছি।
ফখরুল ভাই, এটা একটু ব্রিগেডিয়ার হাসান নাসির স্যার আপনি আছেন, মানে আমি যতটুকু জানতে পেরেছি যে তাদের ওইখানে ওয়াইফাই এবং ফোনও তারা ইউজ করতে পারবেন, সেখানে তাদের স্ত্রীরা প্রতিদিন তাদের খাবার দিয়ে আসতে পারবেন, স্ত্রীরা থাকতেও পারবেন, এরকমও শুনেছি। এটা
এই ডিসক্রিমিনেশনটা বন্ধ করার জন্য আজকে যে ইলিয়াস ভাই আলোচনা নিয়ে আসছেন, আমি খুবই খুশি যে একটা সময় উপযোগী কথা ধরেছেন। অন্য আসামিরা যারা ডিভিশন প্রাপ্ত আসামি তাদের তো সেই ব্যবস্থা নাই, যারা তারা সবসময় ফোনের অ্যাক্সেস থাকবে অথবা ওয়াইফাই অ্যাক্সেস থাকবে, তারা ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করতে পারবে কিনা, তাদের বাসা থেকে প্রতিদিনের খাবার নিয়ে আসবে, এসব ব্যবস্থা যেহেতু অন্য কারণে নাই, তো ওনাদেরকে সেই ব্যবস্থায় একটা বিশেষ ব্যবস্থার মধ্যে রাখা আমি মনে করি যেন এটা খুব দৃষ্টিকটু হবে এবং ডিসক্রিমিনেটরি, তাদেরকে মনে হবে যেন একটা প্রেফারেন্সিয়াল একটা ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। আর ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস এর আপনার আগের সেই নুরেমবার্গ মিলিটারি ট্রায়াল থেকে আপনি যে অন্য আসামিদেরকে যেরকম রাখা হতো সেরকমই রাখা হয়েছে। এইখানে বরং তাদেরকে নর্মাল জেলখানায় ওই সাবজেল না বানিয়ে নর্মাল জেলখানায় পাঠিয়ে দেয়, আমি মনে করি যে সরকারের সেটা উচিত ছিল। যদিও এটা জেল কর্তৃপক্ষের একটা বিষয় থেকে যায়, থাকলেও এই ডিসক্রিমিনেশনটা একেবারে খুব মানে দিনের আলোর মতো পরিষ্কার, সেটি সঠিক নয় বলে আমি মনে করি আইনগতভাবে।
জি, আমাদের হাসিনুর ভাই বোধহয় আজকে কিছুটা সমস্যা হচ্ছে। আমরা হাসিনুর ভাইয়ের অপেক্ষায় আছি। তার আগে কিছু কথা আপনাদের জানিয়ে রাখি যে আজকে গাজীপুরে একটা ঘটনা ঘটেছে। ইসকন রিসেন্টলি বেশ কয়েকটা গুপ্ত হত্যা ঘটিয়েছে। তারা খুব গোপনীয়ভাবে তাদের কার্যক্রম পুরোদমে তারা চালিয়ে যাচ্ছে। এই পর্যন্ত এই গত ২-৩ দিনের ভিতরে ২ জনকে তারা গুম করেছে। তাদের আজকে একজনকে সে বাসা থেকে বের হয়েছে, তারপর থেকে তার ফোন বন্ধ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে একদিন আগে বা ২ দিন আগে একটা মাদ্রাসায় গিয়ে সেখানে ইসকনের বিরুদ্ধে কথা বলেছিল। আজকে একজন ইসকনের বিরুদ্ধে এক জায়গায় কথা বলেছে, সেখানে সেই প্রতিষ্ঠানে গিয়ে জিজ্ঞেস করা হয়েছে উনি কোথায় থাকেন, উনি কে, এইভাবে তার বিচার এই মানে খোঁজ জানতে চাওয়া হয়েছে। তো সরকারকে বলবো, ইসকন আমরা সেই ২০১৮-১৯ সালে এই বিষয়গুলো বলেছিলাম, কিন্তু সরকার কিংবা বাংলাদেশের মানুষও বোধহয় এটা নিয়ে খুব বেশি সিরিয়াস না। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে ভাই আপনি দেশে গেলে আপনার জন্য কি থ্রেট মনে করেন কিনা, বলেছি যে আমি দেশে গেলে আমার জন্য একমাত্র সবার আগে যদি থ্রেট কাউকে মনে করি সেটা হচ্ছে ইসকন। এদের কতটুকু ক্ষমতা, কতটুকু এদের প্রভাব দেশের ভেতরে, এটা হয়তো আমরা খালি চোখে দেখা অসম্ভব। এই আমরা যাদেরকে গুমের কথা বলি, এরকম এই গুমের সাথে অনেক আলেমের গুমের সাথে ইসকন জড়িত, সেটা হয়তো আমরা জানিও না। তো এই বিষয়টা সরকারকে এবং গাজীপুর পুলিশ, তারা ২ দিন আগে একটা তাদের ফেসবুক পেজে এবং তারা বোধহয় একটা বিজ্ঞপ্তিও দিয়েছেন যে ২ দিন আগে যে মেয়েটা ধর্ষিত হয়, বাচ্চা একটা মেয়ে, মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসার ছাত্রী, তাকে নিয়ে এক হিন্দু তাকে ধর্ষণ করেছে। ৩ দিন ধরে তাকে আটকে রেখে তারপর ধর্ষণ করা হয়েছে। সেই মেয়েটাকে ধরার পরে এলাকার মানুষজন যখন কিনা এটা নিয়ে প্রতিবাদ করলো, তখন পুলিশের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হলো যে এটা কোনো সাম্প্রদায়িক বিষয় না। এটা সাম্প্রদায়িক কি না বা কি, এটা আপনি এখনো তদন্ত করতে পারেন নাই। তো আপনারা এত আগ বাড়ায় তারপরে গাজীপুর পুলিশকে কেন বিবৃতি দিতে হলো? এটা সাম্প্রদায়িক এবং হিন্দুরা এটা খুব সুকৌশলে, খুব কি বলবো, পরিকল্পিতভাবে মুসলমান মেয়েদেরকে তারা তাদের নাম গোপন রেখে তারপরে তাদের সাথে সম্পর্ক করছে, শারীরিক সম্পর্ক করছে, তাদের সাথে তাদের গর্ভে বাচ্চা দিচ্ছে, তারপর তারা পালিয়ে যাচ্ছে। এটা তারা একদম পরিকল্পিতভাবে। এর সাথে হিন্দু মহাজোট, ইসকন, এই হিন্দুদের যেসব কট্টর জঙ্গি সংগঠনগুলো আছে, এরা সবাই জড়িত। তো সেটাকে তিনি হঠাৎ করে বলে ফেললেন যে এটা কোনো সাম্প্রদায়িক। এটা অবশ্যই সাম্প্রদায়িক এবং এটার বিচার এই দেশে করতে হবে। যদি বিচার না করে সেই ক্ষেত্রে আজকে সেনাবাহিনীর যে ১৫ জনের পরিণতি, আমার মনে হয় এটা দেখে সবাই শিক্ষা নেওয়া উচিত। এই দেশে কেউই আইনের ঊর্ধ্বে না। আমরা মনে হয়
Thank you, thank you. একটা চমৎকার কথা বলেছেন যে খুবই ভালো লাগছে যে অন্তত এই অভিযুক্তরা আজকে আদালতে এসেছে এবং আদালতের আওতার মধ্যে এসেছে, এবং এই যারা গুম খুন এবং ভারতের তাবেদার সরকারের হুকুম পালন করেছে, এবং তারাও তো হুকুমদাতা বেসিক্যালি, কারণ এই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালসে আপনি দেখবেন ওই আলোচনায় সবসময় আসে যে কমান্ড রেসপন্সিবিলিটি, যারই কমান্ড করার ক্ষমতা আছে সে কিন্তু আসামি হতে পারে। এক্ষেত্রে কিন্তু হাসিনা সেজন্য একা আসামি নয়, ওনার হুকুম ওনারাও তামিল করেছেন ভারতের কৌশলে, কাজেই ওনাদেরকে যে আজকে আইনের আওতায় আনা হয়েছে সেজন্য আমার খুব ভালো লাগছে যে শিক্ষার কিন্তু সমস্যা হলো কি যে ইতিহাস থেকে কিন্তু শিক্ষা গ্রহণ করতো না।
আজকে দেখুন, এই যারা সচিব আছে তারাও তো বলতে পারতো যে তাদেরকে একটা জেলখানা যারা আছে তাদের জন্য আলাদা ব্যবস্থা রাখা হোক। আমি সে ব্যাপারে আমি খুব ব্যথিত আছি, এই ডিসক্রিমিনেশনের জন্য আমি একটু ব্যথিত আছি। আদারওয়াইজ আমি খুব খুশি যে ওনারা চৌকাঠ পেরিয়ে মধ্যে এসেছে।
বাংলাদেশ প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর দিতে চাই। প্রথম খবরটি হলো, বাংলাদেশের বর্তমান গুম কমিশনের অন্যতম একজন সদস্য ভারত সফরে গেছেন কেন, এটা নিয়ে তীব্র বিতর্ক ছড়িয়েছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর, আমাদের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন বাংলাদেশ সেনাবাহিনীকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চাইছে শেখ হাসিনা সহ সেনাবাহিনীর আওয়ামীপন্থী অফিসাররা। পাশাপাশি তত্ত্বাবধায়ক আইনকে ফিরিয়ে আনার জন্য, তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি ফিরিয়ে আনার জন্য আবার আদালতে দ্বারস্থ হয়েছেন বাংলাদেশের এই সময় আলোচিত আইনজীবী শিশির মনির। গোলাম আজমের ছেলে বাংলাদেশ সেনাবাহিনীর মেধাবী মুখ আজমি সাহেবের একটি বক্তব্য ভাইরাল হয়েছে, যে বক্তব্যে ফেঁসে যেতে পারেন ওয়াকারুজ্জামান। সেই বক্তব্যটা শোনাবো আজ আপনাদের। পাশাপাশি বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতিগুলো থাকবে, কিছু আইন পরিবর্তন করা হয়েছে, কিছুক্ষণ আগে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আমরা সেই বিষয়গুলো কথা বলতে চাই। দর্শক দেখতে এবং শুনতে পাচ্ছেন ক্লিয়ার? আমি তাহলে শুরু করছি একটা একটা করে। প্রথমে আমি একটি খবর দিয়ে আসতে চাই, সেই খবরটি হলো ইসকনের বিরুদ্ধে আবারও অভিযোগ উঠে এসেছে। গাজীপুরের টঙ্গী মরকুন থেকে বিটিসিএল টিএটি কলোনি জামে মসজিদের ইমাম মাওলানা মহিবুল্লাহ মিয়াজিকে ইন্ডিয়ার এজেন্ট ইসকনি সন্ত্রাসীরা গুম করার তীব্র প্রতিবাদ জানিয়ে একটি বিবৃতি দিয়েছে হেফাজতে ইসলাম। আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিক সময়, মানে আজকে এই বিষয়টি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে এবং সেখানে আমরা দেখছি যে একজন আলেমকে গুম অবস্থায় পাওয়া গেছে, শেকলে বাঁধা অবস্থায় পাওয়া গেছে। এটা নিয়ে তীব্র বিতর্ক এখন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ছে। দর্শক, আমরা একটা আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। তো হেফাজতে ইসলাম দ্রুত ইসকনের নিষিদ্ধ চেয়ে আন্দোলন শুরু করতে যাচ্ছে। তারা বলছে, যখন বাংলাদেশে গুম কমিশন গঠন হলো, যখন সেনাবাহিনীরা, আমাদের সেনাবাহিনীর সদস্যরা জেলে আছে, তখন হঠাৎ করে প্রতিবেশী একটি দেশের এজেন্টদের সিস্টেম, অর্থাৎ আমাদের প্রতিবেশী যে শত্রু দেশটিকে আমরা ইঙ্গিত করছি, তাদের গোয়েন্দা বাহিনীর মদদ নিয়ে ইসকন নামে একটি সংগঠন, তারা বাংলাদেশ বিরোধী, ইসলাম বিরোধী নানা ষড়যন্ত্র করছে। এটা হেফাজতে ইসলাম বলছে এবং বলছে যে দ্রুত তাদেরকে বাংলাদেশে আইন করে নিষিদ্ধ করতে হবে। দর্শক, এই মাওলানা মহিবুল্লাহকে পাওয়া গেছে পঞ্চগড় মেবি, সেখানে তাকে আহত অবস্থা পাওয়া গেছে এবং তাকে উন্নত চিকিৎসা দেওয়া হচ্ছে তাকে দ্রুত সুস্থ করার জন্য। আমরা প্রত্যেকে এটার তীব্র নিন্দা জানাচ্ছি। কি করে একটি সংগঠন বাংলাদেশে এত বড় ষড়যন্ত্র করতে পারে, তার বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
দর্শক, দ্বিতীয় যে খবরটি সেটি হলো বাংলাদেশের নতুন কিছু আইনের ঘোষণা আজকে এসছে। এর মধ্যে আমরা দেখেছি যে আসিফ নজরুল সাহেব তিনি যে সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে যারা পলাতক আসামি, বর্তমান যে আগামীতে নির্বাচনটি হবে সেই নির্বাচনে মানে ত্রয়োদশ সংসদ নির্বাচনে কোনো পলাতক আসামি প্রার্থী হতে পারবে না। এবং এই বিধানটি কিন্তু আমাদের গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও অনুমোদন দিয়েছে আমাদের প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা পরিষদ। এবং একক প্রার্থী আসনে যে আসনগুলোতে একজন প্রার্থী, সেখানকার যারা ভোটার চাইলে না ভোট দিতে পারবে, এবং যদি না ভোট বেশি পড়ে সেক্ষেত্রে সেখানে আবারও ভোট হবে। আপনাদের মনে আছে শেখ হাসিনা একাই বিনা ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 153 না 54টি আসন বিজয় করেছে বলবো নাকি, মানে বিনা ভোটে বিনা প্রার্থীতে একজন দাঁড়িয়েছে তিনি বিজয়ী আর কি। শেখ হাসিনার আমলটা খুব চমৎকার গেছে, তাই না? অসাধারণ চমৎকার। যারা আওয়ামী লীগ করতেন শুধু আওয়ামী লীগের উপর টাকা লাগাইলেই হতো, সেই এমপি, ওই কি বলে মমতাজ এমপি। তো সেই সিস্টেমটার পরিবর্তন আনা হচ্ছে এবার, যেখানে একজন প্রার্থী আছে সেখানে সেখানকার মানুষ চাইলে না ভোট দিলে ওই ব্যক্তি বাতিল হবে, নতুন করে ভোট হবে। এবং আওয়ামী লীগের যারা পালাতক আছেন তারা কেউ প্রার্থী হতে পারবেন না। এবং এছাড়া আরো অনেকগুলো নতুন আইনের ঘোষণা দেওয়া হয়েছে, যেমন নির্বাচন কমিশন চাইলে কোনো একটি অঞ্চলে যদি ব্যাপকভাবে নির্বাচনে কারচুপি বা সংঘর্ষের ঘটনা ঘটে, কেবল একটি কেন্দ্র নয় পুরো আসনে নির্বাচন বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখবে, এই আইনটিও পরিবর্তন করা হয়েছে। এবং আরো অনেকগুলো বিষয় এখানে আসছে। যারা প্রবাসে থাকেন তারাও ভোট দিতে পারবেন, যারা সেখানে ভোট অনুষ্ঠিত করবেন তারাও ভোট দিতে পারবেন। এই প্রক্রিয়াগুলো নিয়ে কিছু আইন তৈরি হয়েছে, কিছু নতুন করে বিধানের কথা আজকে আইন উপদেষ্টা জানিয়েছেন। আমি আশা করছি আজকে যে বিষয়গুলো জানিয়েছে বিষয়গুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল এবং এগুলো আমি মনে করি আগামী নির্বাচনে একটা ভালো ভূমিকা রাখবে। দর্শক, আমি চলে আসছি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ আরো একটা বিষয় নিয়ে, গুম কমিশনের একটা বিষয় নিয়ে। আমাদের একজন গুম কমিশনের সদস্য নূর খান, তিনি হঠাৎ করে ভারত সফরে গেছেন। তিনি বিমান যোগে দিল্লিতে গেছেন। তিনি ভারতের দিল্লিতে গেছেন। আমাকে দেখতে পাচ্ছিলেন না অনেকে, না আমার চেহারা খারাপ তো এই জন্য দেখা যাচ্ছিল না, হঠাৎ করে ক্যামেরা আমাকে পছন্দ করছে না, আপনারা ভালোবাসেন হয়তো বা। তো গুম কমিশনের এই অন্যতম সদস্য হঠাৎ করে কেন ভারত সফরে গেলেন, কখন ভারত সফরে গেলেন? 20 তারিখে তিনি ছুটি নিলেন। জুলকারনাইন স্যার তার একটি ফেসবুক পোস্টে বলেছেন যে তিনি ব্যক্তিগত সফরে গেছেন, তার সাথে কথা বলে, এবং তিনি আজমির শরীফের একটি ছবি, মানে সেখানে তিনি আজমির শরীফ এবং নিজামুদ্দিন নাকি আউলিয়ার মাজারে যাবেন এমন একটি আশা নিয়ে তিনি ভারতে গেছেন, এবং একটি ছবিও সেখানে আমি দেখলাম শেয়ার দিয়েছেন জুলকারনাইন স্যার। এবং তার সাথে কথা বলে তিনি বলছেন যে এটি ব্যক্তিগত সফর। কিন্তু দেখলাম যে একটি স্টেটমেন্ট বা একটি রাষ্ট্রীয় প্রজ্ঞাপন পাবলিকলি হয়েছে, পাবলিকের কাছে এসে সোশ্যাল মিডিয়াতে আমি দেখলাম যে তিনি রাষ্ট্রীয়ভাবে মানে ছুটি নিয়ে গেছেন 21 থেকে 26 তারিখ পর্যন্ত। অর্থাৎ একজন ব্যক্তি যদি তিনি আজমির শরীফে বা কোনো মাজারের উদ্দেশ্যে যাবেন তাহলে সর্বোচ্চ 2 দিন, চিকিৎসার ক্ষেত্রে হয়তো সেটা ভিন্ন। তো হঠাৎ করে তিনি দিল্লিতে গেলেন, 6 দিনের ছুটি। আবার রাষ্ট্রীয়ভাবে তার যে প্রজ্ঞাপনটি দেখলাম, সেই প্রজ্ঞাপনে বলা হয়েছে তিনি 21 থেকে 26 তারিখ পর্যন্ত ভারতে অবস্থান করবেন, অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে তাকে প্রোটোকল মেনটেন করে পাঠানো হয়েছে। এই দুটো বিষয় আমি মনে করি কি বলবো কন্ট্রাডিকশন আছে যে দুটো বিষয়ের মধ্যে। একটি হলো তিনি ব্যক্তিগত কাজে কখনো রাষ্ট্র প্রজ্ঞাপন জারি করে না আমার জানা মতে, আবার সেখানে তাকে প্রজ্ঞাপন জারি করে পাঠানোর বিষয়টি উল্লেখ আছে, এক নম্বর কথা। দুই নম্বর হলো তিনি দিল্লিতে যাবেন, কিন্তু আসার সময় তিনি আসবেন বেনাপোল সীমান্ত দিয়ে ট্রেন যোগে, অর্থাৎ কলকাতা হয়ে আসবেন বা যেই পয়েন্টে আসেন তিনি যাবেন দিল্লিতে, তার কাজ দিল্লিতে, আজমের শরীফ বলি বা মাজারের কথা বলি সেটা কিন্তু দিল্লিতে, কিন্তু তিনি বেনাপোল দিয়ে আসবেন কেন প্রশ্ন এসছে। কারণ এই মুহূর্তে আওয়ামী লীগের পালাতক আসামিরা, সেটা সেনাবাহিনীর, পুলিশের, আওয়ামী নেতারা ম্যাক্সিমাম আছে কলকাতা এবং দিল্লিতে। সন্দেহের তীরটা আরো বাড়ছে যে 22 তারিখে 15 সেনা অফিসারকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে আর তিনি 20 তারিখে ভারতে পা রেখেছেন। এবং যে গুম কমিশনে অভিযোগ উঠেছে বাংলাদেশ থেকে, এই গুম কমিশনে মানে রিপোর্টে বলা হয়েছে যে ভারতের একটি গোয়েন্দা সংস্থার প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় গুমগুলো হয়েছে অনেক ক্ষেত্রে। সালাউদ্দিন আহমেদের নাম এসছে, সুখরঞ্জন বালির নাম এসছে, এবং টার্গেট দিয়ে দেওয়া হতো সেই প্রতিবেশী গোয়েন্দা সংস্থা বাংলাদেশে কারা কারা তাদের জন্য থ্রেট, এবং যারাই এদেশ থেকে পালিয়ে গেছেন সেনাবাহিনীর যত ব্যক্তি, আওয়ামী লীগের, এরা প্রত্যেকেরই আশ্রয় হয়েছে ভারতে। তো সেই ভারতে যেখানে গুম কমিশনের রিপোর্ট বলছে এর সাথে আমাদের প্রতিবেশী দেশটি জড়িত, তাদের গোয়েন্দা বাহিনী জড়িত, সেই দেশটিতে প্রায় 6 দিনের লম্বা সফরে গুম কমিশনের অন্যতম সদস্য নূর খান কেন সেখানে পৌঁছলেন, এটি নিয়ে এখন চরম বিতর্ক ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমি মনে করি তিনি কোনো দিন দরবারে গেছেন, তিনি কোনো মেসেজ বহন করতে গেছেন এবং তিনি কোনো বিশেষ কি বলবো বার্তা কারো হয়ে হয়তো পৌঁছে দিতে গেছেন। তিনি দেশে ফেরার পর তাকে জিজ্ঞাসাবাদ করা খুব জরুরি এবং প্রয়োজনে তাকে এই গুম কমিশন থেকে সরিয়ে দেওয়ার দাবি করছি। তিনি যদি সেখানে কোনো কি বলবো গোপন কারণে যান, তিনি নিঃসন্দেহে গোপন বিষয়টিকে গণমাধ্যমে বলবে না। জুলকারনাইন স্যার হয়তো তাকে দায় মুক্তি দেওয়ার জন্য অথবা বিষয়টি তুলেছেন এই পর্যন্তই, কিন্তু তার একটা গোপন মিশন আছে, তার প্রত্যেকটি অ্যাক্টিভিটিসে সেটা প্রমাণ করছে। সো তার বিষয়টিকে সিরিয়াসলি নিতে হবে। দর্শক, বাংলাদেশে এই সময় সবচেয়ে আলোচিত ব্যক্তি দুজনই যে একসময় জামাত বা শিবিরের অংশ ছিলেন, একজন শিশির মনির। আমি যতটুকু জানি তখন বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায়, বিএনপি জামাতের মধ্যে আন্দোলন চলছে। জামাতের অনেক নেতারা যাদের ফাঁসি হয়েছে তাদের অনেকেই বেঁচে ছিলেন। হঠাৎ করে শিবিরের মধ্যে একটা গোলযোগ হয়েছে, শিবিরের একটা বিশাল সংখ্যক গ্রুপ চাচ্ছিল শিবিরের প্রেসিডেন্ট হোক শিশির মনির বা সেক্রেটারি হোক শিশির মনির, এরকম একটা বিষয় ছিল। ঢাকা ভার্সিটির প্রেসিডেন্ট ছিলেন শিশির মনির, ব্যাপক জনপ্রিয় মেধাবী একজন। কিন্তু বলা হচ্ছিল যে শিবিরের মধ্যে বা জামাতের মধ্যে একটা গ্রুপ শিশির মনিরকে চাচ্ছিল না, কারণ সে খুবই স্পষ্টবাদী বা সে তাবেদারি করার মতো লোক নয়। এরকম একটি অভিযোগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি রেজাউলকে মেবি প্রেসিডেন্ট করা হয় শিশির মনিরকে বাদ দিয়ে। এরপর শিবিরের মধ্যে ব্যাপক, মানে বাংলাদেশের শিবির প্রতিষ্ঠার পর এই প্রথম ভাঙনের মুখে পড়ে শিবির। বহু জায়গা থেকে শিবির ইস্তফা দিয়ে বিদায় নিয়ে চলে যায়, কারণ তারা একজন মেধাবী মুখকে চেয়েছিল, আর সেই মেধাবী মুখটি ছিল শিশির মনির। জামাত হয়তো তার মেধার মূল্যায়ন করতে পারেনি, কারণ জামাত বলি বিএনপি বলি এদের কখনো কখনো এরকম হয়, এরা মেধাবীদেরকে সহ্য করতে পারে না। কারণ নেতার যদি মেধা না থাকে আর নেতার আনুগত্যশীল একজন ব্যক্তি যদি মেধা থাকে, তখন তাদের মধ্যে একটা কি বলবো মেধার লড়াই শুরু হয়, এরকমও হয় অনেক কিছু। আজকে দেখেন জামাতের সেই ভরসা বা কান্ডারির জায়গাটা দাঁড়িয়ে গেছে শিশির মনির। বিএনপি তারেক রহমানের, বেগম জিয়ার, লুৎফুজ্জামান বাবরের মতো হাই প্রোফাইল ব্যক্তিদের মামলায় বিজয় পাচ্ছে এই শিশির মনির। ডাকসু নির্বাচন নিয়ে কিভাবে বিজয় ছিনিয়ে এনেছেন এই শিশির মনির। এক একটা মানে বিগ প্রোফাইলের মামলাগুলো এখন শিশির মনির লড়ছে। মানে এই ব্যক্তিকে একসময় অবজ্ঞা করছিল তার সংগঠন, আজকে তিনি তাদের কি বলবো তাদের আশা ভরসার প্রতীক হয়ে গেছেন। মেধাবীদের মূল্যায়ন আসলে সময় করে দেয় এক সময়। আরেকজন আছেন তাজুল ইসলাম, তিনিও জামাতের যাদের ফাঁসি হয়েছে তাদের পক্ষের আইনজীবী, তো ধারণা করছি তিনিও জামাত সমর্থন করতেন। এরপর তিনি এবি পার্টি, মুজিবুর রহমান মঞ্জুর এবি পার্টিতে যোগ দিয়েছেন। পরবর্তী তিনি প্রসিকিউশনে চলে এসেছেন, এখন এবি পার্টির সাথে তার কোনো সংশ্লিষ্টতা নেই বলে যায়, কিন্তু তিনি একসময় জামাতের হয়ে সর্বোচ্চ ফাইট করেছেন। এই ব্যক্তিকে দেখেন, বাংলাদেশের এই মুহূর্তে মানুষের হৃদয় স্থান করা একজন ব্যক্তি তাজুল ইসলাম। কি সাহসী সিদ্ধান্ত। আসিফ নজরুল বলেছিলেন যে প্রসিকিউশনে কাকে বসাবো এটা নিয়ে যখন আমরা অনেকের সাথে কথা বলছিলাম, কেউ সাহস করেনি আসতে, এবং আমাদের ভয় ছিল যেখানে যাদেরকে বসাবো তারা তো সবাই এসে বাণিজ্য করবে, অর্থনৈতিক লাভের জন্য আসামিদের ছেড়ে দিবে, আসামিদেরকে ওইভাবে কি বলবো ট্রিটমেন্ট দেবে না, সঠিক বিচার পাওয়া কঠিন হয়ে যাবে। তখন তিনি বলছেন যে আমার চোখে একজন ব্যক্তিকে পড়েছে যার কথা ভেবে আমার মনে হয়েছিল যে পৃথিবীর সমস্ত অর্থ দিয়েও তাকে কেনা যাবে না। এবং সেনাবাহিনীর বিরুদ্ধে এখন দেখেন যে 15 জন ব্যক্তিকে যে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে, এ নিয়ে বিএনপির একটা স্টেটমেন্ট পেয়েছে। যে দলটি তৈরি হয়েছে একজন সাবেক সেনাপ্রধানের হাত ধরে জিয়াউর রহমানের, যে দলটি দীর্ঘদিন বা জিয়া পরিবার ক্যান্টনমেন্টে ছিলেন, যে দলটি পূর্বে ক্ষমতা ছিলেন, বেগম জিয়া তো ছিলেন তিনবার, এর আগে জিয়াউর রহমান ছিলেন, সেই দলটি এত বড় দল নিজে দাবি করছে, কিন্তু এটা নিয়ে খুব বড় স্টেটমেন্ট তারা দেয়নি। সোশ্যাল মিডিয়াতে দেখি না যে বিএনপির মানে হাই প্রোফাইলের ব্যক্তিরা এই বিষয় নিয়ে খুব একটা পজিটিভ লিখছে। কেন যেন এই সেনাবাহিনীকে কারাগারে পাঠানোতে বিএনপি খুব একটা খুশি না, অথচ তারাই বলছিল যে একসময় তারা বিচার করবে। কেন যেন সবাই চাপিয়ে দিচ্ছে দায়টা জামাতের ঘাড়ে, কারণ তাজুল ইসলাম প্রসিকিউশনে আছে। তো তাজুল ইসলামের মতো ব্যক্তি দেখেন শেষ পর্যন্ত সেনাবাহিনীর সেই কারাপ্টেড খুনি ব্যক্তিদেরকে আদালতে টেনে এনেছে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো আজকের ভিডিওটি দেখার পরে প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শোনার পরে আশা করি অনেক কিছু আপনারা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাইরে দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।